এক চামচ বেসন ব্যবহার করে গাঠি কচুর সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আজ শেয়ার করব, যেটা দিয়ে নাকি ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছু কিন্তু খেতে লাগবে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে এইখানে আড়াইশো গ্রাম গাঠি কচু নিয়ে এসেছি। আর গাঠি কচুতে কিন্তু প্রচণ্ড পরিমাণে মাটি থাকে, কারণ এটা মাটির তলায় হয় সেই জন্য। ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। গাঠি কচুগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার খোসাটাকে একটু মোটা করে ছাড়িয়ে তারপরে গোল গোল করে কেটে নিয়ে ফিরে আসছি। গাঠিগুলোকে বেশ গোল গোল করে চাক করে কেটে নিয়েছি আর চার থেকে পাঁচবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে রেখেছি। কচুর মধ্যে একটা লালাভাব থাকে, আর একটা জিনিস ব্যবহার করলে কচুর থেকে সম্পূর্ণ লালাভাবটা চলে যাবে। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তারপরে দিয়ে দিয়েছি লবণ। জলটা উষ্ণ গরম হলে আস্তে করে কেটে নেওয়া গাঠি কচুগুলো দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। যখন জলটা ফুটতে শুরু করবে তখন ব্যবহার করতে হবে লেবুর রস। এইখানে আমি অর্ধেকটা লেবুর রস ব্যবহার করেছি। আর লেবুর রস দিলে গ্যারান্টি দিয়ে বলতে পারি, গাঠি কচু বা যে কোনো লালা জাতীয় জিনিসের মধ্যে কিন্তু কোনো রকম লালা বা হ্যাল হ্যাল ভাবটা যে থাকে সেটা কিন্তু থাকবে না। অর্ধেকটা লেবুর রস জলের মধ্যে দিয়ে দিলাম, তারপর একটু খুন্তি দিয়ে মিশিয়ে নেব। যে কোনো লালা জাতীয় জিনিস যদি আগে এইভাবে জল দিয়ে একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু শারীরিক দিক থেকেও কোনো সমস্যা হয় না, কারণ এই লালাটাতে শরীরের কিন্তু নানান রকম রোগের উপক্রম হয়। সেই কারণে বারবার বলছি লেবুর রস দিয়ে আগে একটু জলের সাথে ভাপিয়ে নেবেন। কচুটা কিন্তু জলে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, আর কোনো রকম কিন্তু এর মধ্যে হেলাল ব্যবহার থাকবে না, সম্পূর্ণটা কেটে গেছে। এবার জল ছেঁকে এগুলোকে তুলে নেব। গাঠি কচুগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কিছু মশলা ব্যবহার করব, যেমন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর ছোটো চামচের এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচের থেকেও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব এক চা চামচ বেসন। তারপর সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে নেব।
বেসনের সাথে এই মশলাগুলো দিয়ে এইভাবে মাখিয়ে নিয়ে তারপরে রেসিপিটা তৈরি করলে এত সুন্দর একটা গন্ধ আসে যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। এইভাবে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেব। আর এই সময়টাতে একটা মশলা তৈরি করব, সেটা হচ্ছে এইখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, ঝালের জন্য কাঁচা লঙ্কা, বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা আর আদা। অবশ্যই এই যে মশলাটা করবেন এতে কিন্তু ধনে পাতাটা দেবেন। সব কিছু একসাথে পেস্ট করে নেব। আর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দেব সর্ষের তেল। ভালো করে তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে যে মেখে নেওয়া গাঠি কচুটাকে আস্তে করে গরম তেলে দিয়ে দেব। এখন কিন্তু একদমই কোনো রকম খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, একটুখানি জাস্ট গুছিয়ে দেব তেলের মধ্যে। নিচের পিঠটা প্রথমেই যদি উল্টে দেওয়া হয় তাহলে গায়ের থেকে যে লেগে রয়েছে মশলাগুলো সেগুলো চলে যাবে। সেই কারণে কিছুটা সময় পরে উল্টে দিতে হবে ওপরের পিঠটা সেমভাবে হওয়ার জন্য। এইভাবে ভাজলে পরে কি হবে, গাঠি কচুর গায়ে মশলাটা কিন্তু সম্পূর্ণ লেগে যাবে। এপিট ওপিট করে বেশ লাল লাল করে গাঠি কচুগুলোকে ভেজে নেব। গাঠি কচুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, এবার তেলের থেকে তুলে নেব। আর ওই কড়াইতেই দেব একদম সামান্য পরিমাণ সর্ষের তেল। তারপরে ওর মধ্যে দেব ডুমু করে কেটে নেওয়া আলু। আলুগুলোকেও সেমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আলুর মধ্যে এবার দেব পরিমাণ অনুযায়ী লবণ, দেব অল্প পরিমাণ হলুদ। তারপর লবণ আর হলুদ আলুর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আলুগুলো দেখাই যাচ্ছে কত সুন্দর লাল লাল হয়ে গেছে। আর এইখানে কিন্তু প্রায় ফিফটি পার্সেন্টের ওপরে সিদ্ধ হয়ে গেছে। এবার নাবিয়ে নেব। আর ওই কড়াইতেই দিয়ে দেব অল্প পরিমাণ সর্ষের তেল। রেসিপিটি আমি সম্পূর্ণ সর্ষের তেলেই করব। আর দেখাই যাচ্ছে যে কতটুকু করে তেল ব্যবহার করে আমি রান্নাটা করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন দিয়েছি ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে আর হচ্ছে একটা তেজপাতা। তারপরে গ্যাসের ফ্লেম লোতে রেখে এর মধ্যে দেব হিং। হিং ফোড়ন দেওয়াতে এই রেসিপিটা এতটা টেস্টি হবে যেটা নাকি মানে রান্না করে খাওয়ার পরই বুঝবেন। তেলের থেকে হিঙের সুন্দর একটা গন্ধ বেরোবার পরে যে মশলাটা করে নিয়েছিলাম ধনেপাতা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সেই মশলাটা এবার দিয়ে দেব। তারপরে দেব স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো।
দেব এক চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচের থেকেও অল্প পরিমাণ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব এক চা চামচ জিরের গুঁড়ো। এইবার সবগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কষিয়ে নেব একটু সময় নিয়ে। মশলাটা যখন দেখবেন দুই থেকে তিন মিনিট কষানো হয়েছে, ঠিক সেই সময়ই এর মধ্যে দেব এক চা চামচ বেসন আর একটুখানি চিনি। তেলের মধ্যে মশলা দিয়ে এইভাবে বেসনটা কষিয়ে নিলে এত সুন্দর একটা গন্ধ আসবে, দেখাই যাচ্ছে মশলার গায়ের থেকে তেল ছাড়তে শুরু করেছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। মশলাটা কিন্তু একদম পারফেক্ট কষানো হয়ে গেছে। দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণটা একটু বেশিই দেব, কারণ যেহেতু গাঠি আর আলু দুটোতেই কিন্তু জল টেনে যাবে। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে হাই করে দেব। জলটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। জল এইভাবে মশলার সাথে টকবক করে দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তারপরেই এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম গাঠি কচু আর আলু, সেইগুলোকে দিয়ে খুন্তি দিয়ে একটু ঝোলের সাথে ভালো করে নেড়ে চেড়ে দেব। টকবক করে ফুটছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। খুন্তি দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি আলু আর গাঠি কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখা যাচ্ছে যে কতখানি ঝোল রয়েছে, এত ঝোল কিন্তু একদমই থাকবে না। প্রথমেই লবণ ব্যবহার করা হয়েছিল, যেহেতু চেক করে দেখলাম একটু কম আছে, সেই কারণে পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লবণ দেওয়ার পরে দুই তিন মিনিট একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চা চামচ গরম মশলার গুঁড়ো। ঝোল কিন্তু ঠিক এরকম পর্যায়েই গ্যাসটা অফ করে দিতে হবে। টেস্টটা আরও বাড়াবার জন্য সবশেষে দেব এক চা চামচ গাওয়া ঘি আর ওপরে ছড়িয়ে কুচিয়ে নেওয়া ধনে পাতা দিয়ে তারপরে কিন্তু গ্যাসটা অফ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। রেসিপিটি নিরামিষ হলেও কিন্তু মাছ মাংসের স্বাদকে ফেল করাবে। এইভাবে ঠিক ঢাকা থাকবে, তারপরে কিছুক্ষণ বাদে ফিরে এসে সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে যে কতখানি ঝোল ছিল আর কতখানি এখন টেনে গেছে। আর এই রেসিপিতে একটু ঝোলটাই কিন্তু বেশি টেস্টি, সেই কারণে ঝোল কিন্তু খেতেই হবে।
তৈরি হয়ে গেল আজকের গাঠি কচুর নিরামিষ রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা ক্লিক করে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা হাইপ কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই প্লিজ কেউ লাইক ও হাইপ করতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।